২৪ ডিসেম্বর ১৯৫৬ হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন শেখ মুজিবুর রহমান। চিকিৎসকরা তাঁকে পূর্ণ বিশ্রামের জন্য পরামর্শ দিয়েছেন। ২৪ ডিসেম্বর ১৯৬৬ শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত হতে না পারায় মুলতবি হল শেখ মুজিবের মামলার শুনানি। পরবর্তী শুনানির তারিখ আগামী ৬ জানুয়ারি। ২৪ ডিসেম্বর ১৯৭০ দলের দুই নেতার সাম্প্রতিক হত্যাকাণ্ড ও উস্কানিমূলক তৎপরতা সত্ত্বেও জনগণকে শান্তি বজায় রাখার অনুরোধ জানালেন বঙ্গবন্ধু। পাবনার পুলিশ ময়দানের জনসভায় তিনি বললেন, প্রতিক্রিয়াশীল ও কায়েমি স্বার্থবাদী মহলের বিরুদ্ধে জনগণের ঐতিহাসিক বিজয়ের পর সেই ষড়যন্ত্রের জাল আবার নতুন করে বিস্তার করা হচ্ছে। আওয়ামী লীগ কিংবা ৬ দফা ও ১১ দফার দাবিতে ভোটদানকারী বাংলার মানুষ কেউ দুর্বল নয়। বঙ্গবন্ধু বললেন, শহীদদের স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন করা হবে। ২৪ ডিসেম্বর ১৯৭২ গণভবনে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীবৃন্দের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে সাম্প্রদায়িকতার বিস্তার যারা ঘটাচ্ছে, যেসব পুঁজিপতিরা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা চালাচ্ছে, তাদের হুঁশিয়ার করে দিয়ে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, জনগণের কল্যাণে মত ও পথ বদলাও। তারা যদি দুঃখী মানুষের ভালোর জন্য তাদের মত ও পথ পরিবর্তন না করে, তবে জনগণ আমাকে যে ক্ষমতা দিয়েছে আমি তা প্রয়োগ করব। বঙ্গবন্ধু বললেন, আমি সব সময় বাংলার দুঃখী মানুষের পাশে থেকেছি এবং আজীবন তাই থাকব।